আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সবারই স্বপ্ন থাকে তার বাড়িটা দেখতে খুব সুন্দর হবে, কিন্তু পরিকল্পনা আর অর্থের অভাবে তার হয়ে ওঠে না। আমারও খুব ইচ্ছা যে আমার বাড়িটা দেখতে খুব সুন্দর হবে, পরিপাটি হবে, কিন্তু আমারও একই সমস্যা, টাকার সমস্যা। তাই বলে বসে থাকা তো যায় না, উপায় তো বের করতেই হবে। অল্প টাকায় কীভাবে সুন্দর করা যায় বাড়ি। তারই ধারাবাহিকতায় আমি আজ কাজ শুরু করলাম। প্রথমে আমার ওয়ালগুলো আমি তারের ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিনের পুরনো তো, অনেক দিন যাবৎ কোনো চুন রং কিচ্ছু দেওয়া হচ্ছে না। আমরা বাড়িতে খুব একটা থাকি না, এজন্য আরও বেশি অযত্ন হয়ে গিয়েছে। তো যাই হোক, তারের ব্রাশ দিয়ে আমি প্রত্যেকটা ওয়াল পরিষ্কার করছি। দেখতেই তো পাচ্ছ কি পরিমাণ ময়লা জমে আছে। অনেক আগে একবার চুন দেওয়া হয়েছিল, তারপর আর চুন দেওয়া হয়নি। আমি তো ভেবেছিলাম চুনের বোধহয় অনেক দাম, কিন্তু দেখলাম দাম তো একদমই কম। তো এটা তো প্রতি বছরই দেওয়া যায়। তো তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যাকটাস গাছ। তো ক্যাকটাস গাছটা খুব ঝামেলা করছিল, তাই ক্যাকটাস গাছের ডালটা আমি কেটে দিলাম। এটা ক্যাকটাস গাছ দেখতেও সুন্দর লাগবে, তাছাড়া আমার কাজেরও অসুবিধা হবে না। তো ক্যাকটাস গাছটায় অনেক ময়লা ছিল, তাই একটু পরিষ্কারও করে দিলাম পানি দিয়ে, ব্রাশ দিয়ে। পরিষ্কার হচ্ছিল না ভালোভাবে, খুব বেশি ময়লা জমেছে, আর কাটা ছিল তো, তাই ভালোভাবে পরিষ্কারও করতে পারছিলাম না। যাই হোক, যতটুকু পারছি ততটুকুই পরিষ্কার করছি। তো তোমরা এরকম তোমাদের আশেপাশে যে গাছগুলো আছে সেগুলো একটু পানি দিয়ে পরিষ্কার করে দেবে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, আরও বেশি সবুজ লাগবে। অবশ্য বৃষ্টি হলে এই কাজ আর নিজে করে দিতে হয় না, এটা অটোমেটিক হয়ে যায়। এখন যেহেতু বৃষ্টি নেই তাই আমি নিজেই করছি। তো এই পাশের একটা ভাঙা ঘরের যে ডোয়া সেটা পরিষ্কার করলাম। তারপর এটা হচ্ছে আমাদের একটা রান্নাঘর। রান্নাঘর বলতে এই ঘরের ভিতরে আমরা খাই, আর পাশের জায়গাটায় রান্না করা হয়। তো এটা হচ্ছে আমাদের অনেক পুরাতন একটা কুয়া। আমি এটা ভাঙতে দেইনি, এটা অনেকবার ভাঙতে চেয়েছে, কিন্তু আমি নিজে এটা ঐতিহ্য হিসেবে সংরক্ষণ করে রেখেছি, তো আমার জন্যই ভাঙতে পারিনি। তো আমি পানি কুয়া থেকে তুলছি কাজ করার জন্য। তো পানি তুলতে অনেক কষ্ট হয়। তো তোমরা কে কে কুয়া ব্যবহার করেছো আমাকে বলবে তো, বা কার কার বাড়িতে কুয়া আছে আমাকে অবশ্যই বলবে।
তো প্রথমে আমি, এটা মাটির ঘর ছিল তো এই জন্য প্রথমে আমি ওয়ালগুলো ভিজিয়ে দিলাম। এটা একটু রিপেয়ার করতে হবে, এই জন্য আমি কিছু ভিজানো মাটি নিয়েছি। মাটিগুলো আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মাটির সাথে আমি একটু পানি মেশালাম। তারপরে যেহেতু এটা আঠালো মাটি তাই ফেটে যেতে পারে, এজন্য আমি কিছু বালি মিক্স করে দিলাম। শুধু বালি দিয়েও হবে না, আর অত বালিও আমার কাছে ছিল না, এজন্য আমি যে নোংরা যে এইগুলো আছে, পাতার যে উচ্ছিষ্টগুলো আছে, তো সেগুলো মিশিয়ে দিলাম। এগুলো মেশালে হবে কি, এটা অনেক শক্ত হবে এবং কি ফেটেও যাবে না। তো দেখতেই পাচ্ছ ধীরে ধীরে আমি ওয়ালে সব কিছু লাগাচ্ছি। তো আস্তে আস্তে, আমি অত পারি না, আম্মার সাহায্য নিয়ে যতটুকু পেরেছি ততটুকুই করেছি, যতটুকু সম্ভব ততটুকুই পরিপাটি করব। তো তারপরে একটু শুকানোর পর এখানে এখন আমি চুন দিয়ে দেব। তো দেখতেই তো পাচ্ছ তোমরা যে কত সুন্দর হয়ে গিয়েছে আগের চেয়ে, আর চুন দিলে তখন আরও বেশি সুন্দর লাগবে। তো আমি চুন আনার জন্য যাচ্ছি আমাদের বাজারে, তো অটো দিয়ে যেতে হয়। তো আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল। তো এখন আমি চুনগুলো ভিজিয়ে দিব। এগুলা পাথরের চুন, প্রথমে এগুলো পানিতে ভিজাতে হয়। তো পানিতে ভিজালে তো এগুলো নরম হয়ে একদম কাদার মতো হয়ে যায়। পরবর্তীতে এগুলোতে অন্য কিছু মিশিয়ে তারপরে চুন দিতে হয়। আমি এখানে 5 কেজির মতো চুন এনেছিলাম, তো সবগুলো দেওয়ার প্রয়োজন হয়নি। ও 5 কেজি চুন আমার কাছে নিয়েছিল 125 টাকার মতো সম্ভবত। তো আগে আরও দাম কম ছিল, এখন তো দাম আরও বেড়ে গেছে। দেখছো, পরের দিন সকালে একটু কুয়াশা হয়েছিল, তো সবুজগুলা দেখছিলাম বাইরে এসে। তো সবুজ দেখছো, কত সবুজ, কত সুন্দর। একটা কুকুর আসছিল এই দিক থেকে। তো ধান গাছগুলা কত সুন্দর দেখতে লাগছিল। তো এগুলা দেখা দেখি শেষ করে তারপর আমি আবার আমার কাজে লেগে গেলাম। এগুলো আমাদের লিচু গাছ, লিচু গাছে ছোট ছোট লিচু হয়েছে। শাক এনে রেখেছি তো ওটাও তুলে দিলাম। তো এই চুনগুলো দেখা এখন কি অবস্থা, পরের দিন সকালে কিন্তু একদম কাদার মতো হয়ে গিয়েছে। তো এগুলা আমি কিছু রেখে দিব, সবগুলো ব্যবহার করব না, কারণ আমার এত লাগবে না। তো এই চুনের সাথে আমি প্রথমে পানি মিশিয়ে দিচ্ছি। পানি মেশানোর কারণ হচ্ছে যে এগুলা তো ঘন অনেক, এগুলো পাতলা করতে হবে, যেহেতু এগুলো রং দিব আমরা।
তো এর সাথে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মেলাতে হয়, সেগুলো আমি মেলাবো। তো তার আগে আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ও ভালো কথা, এগুলো ছেঁকেও নিতে হবে, কারণ হচ্ছে এগুলোর ভিতরে অনেক ময়লা থাকে। তো ছেঁকে নিলে ময়লাগুলো আলাদা হয়ে যায়। পরবর্তীতে আমি যে চুন দিব বা রং করব সেটা অনেক স্মুথ হবে, নয়তো গুটি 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 থেকে যাবে। তো বাড়ির সবাই ঘুমাচ্ছিল, আমি একা একাই কাজ করতেছিলাম, তাদেরকে আর ডিস্টার্ব করিনি। যেহেতু এটা রমজান মাস ছিল, সেহরি খেয়ে সবাই ঘুমিয়েছিল। তো আমার জালটা যেহেতু কেউ নেই, এজন্য জালটা আমি প্রথমে বালতিতে বেঁধে নিয়েছি যাতে সরে না যায়। তো তারপর চুন একের পর এক ঢালছিলাম আর একটা চামচ দিয়ে নাড়ছিলাম, নয়তো পড়তেছিল না। অনেক ময়লা, অনেক ময়লা। শেষ পর্যন্ত এই ময়লাগুলো মানে আটকে আছে, এগুলো আর বেরোচ্ছিলই না। তো এগুলো যতটুকু পারি ততটুকু আমি ধুয়ে ভিতরে পানির সাথে মিশিয়ে দিচ্ছিলাম। এখন আমি এটা ঘাম মেশাবো। এই ঘামটা সম্ভবত ১৫০ টাকা নিয়েছে, আমার সঠিক মনে নাই, এরকমই নেবে হয়তোবা। ৫ কেজির জন্য এই একটা প্যাকেটই যথেষ্ট। তো আমি তো মানে ভিতরের যে একটা প্যাকেট আছে সেটা না খুলে আমি দিচ্ছিলাম, এখন তো পড়তেছিল না। আমি ভাবছিলাম যে আরে কী হলো, এটা পড়ে না কেন। তো তোমরা আবার এটাকে দুধ ভেবো না, এটা কিন্তু দুধ না, দেখতে দুধের মতো হলেও এটা হচ্ছে। তো তারপর আমি নীল দিলাম। নীল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে এটা একটু সাদা, আরও বেশি সাদা লাগে। এগুলাতে গুঁড়া নীল দেয়, কিন্তু আসলে গুঁড়া নীল আসলে পাওয়া খুব পসিবল, পাওয়াই যায় না সব জায়গায়। এই জন্য আমি ভাবলাম যে চমক নীল দিই, এতে সমস্যা কি, এতেও তো ভালো একটা টেক্সচার আসবে। দেখো অনেক আগে একবার করা হয়েছিল, এটা কিন্তু মাটির বাড়ি। এখন দেখতে দেখছো কেমন বাজে লাগছে, তুমি দেখবে যে চুন দেওয়ার পরে কেমন লাগে, এই জন্য তোমাদেরকে আগে দেখিয়ে নিলাম। এটাও মাটির, তবে এগুলা আবার ওয়ালের। তো আমি ব্রাশ দিয়ে চুন দেওয়া শুরু করলাম। তো এগুলো সাধারণত পাটের ব্রাশ দিয়ে দেয়, কিন্তু পাটের ব্রাশ কোথাও পেলাম না কিনতে, আর তাছাড়া পাটের ব্রাশ নাকি নষ্ট হয়ে যায়। এই জন্য দোকানদার আমাকে বলল যে এই ব্রাশগুলো নিয়ে যান। এই ব্রাশগুলো আমার আগেই কেনা ছিল, যেহেতু আমি এর আগেও একবার চুন দিয়েছি বাড়ির অন্যান্য জায়গাতে, গত ঈদে দিয়েছি, আর এগুলা বাকি ছিল এই জন্য এগুলা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ধীরে ধীরে চুন দেওয়া হয়ে যাচ্ছে।
চুন দেওয়ার পরে এগুলো এখনও ভালো সাদা হয়নি, যখন শুকিয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। মাত্রই দিয়েছি তো, এই জন্য বেশ একটা সাদা হয়নি। এটা মাটির, তো আমি মাটির ওয়ালগুলোতেও চুন দিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। মজার ব্যাপার হচ্ছে আমাদের এলাকায় আর মনে হয় কারো মাটির বাড়ি নেই, সবাই মাটির বাড়ি ভেঙে ভেঙে বিল্ডিং বা টিনের বাড়ি করছে, কিন্তু আমি মাটির বাড়ি রেখেই দিয়েছি। আমার এটা ভালো লাগে, ঐতিহ্য হিসেবে রেখে দিয়েছি। এখানে আর কখনো রং দেওয়া হয়নি, এবারই প্রথম রং দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্রাম, অনেক সুন্দর ধান ক্ষেত, কয়েকদিন পরে ধান পেকে যাবে। তো এটা হচ্ছে চুন দেওয়ার পরবর্তী অবস্থা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গিয়েছে। স্নেক প্লান্টটা আমি পরিষ্কার করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এই হলো ফাইনাল আউটলুক। এখানে আরও কাজ করতে হবে, আমি পরবর্তীতে আরও ভিডিও দেব। আমার চিন্তা আছে এখানে ঘাস লাগাবো, তারপরে যে ওয়ালটা বাকি আছে এই ওয়ালে দেব। তো এইভাবে তোমরাও তোমাদের আশেপাশটা এরকম সুন্দর করার চেষ্টা করবে।